এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও চলে আসি ঈদ পরবর্তী আপডেট কালেকশন নিয়ে আপনাদের জন্য। একের পর এক কিন্তু আপডেট কালেকশন নিয়ে আমরা চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে একটা ডিজাইনের চারটে করে কালার থাকবে। এটা হচ্ছে ভিবা, পাকিস্তানি ভিবা একটা আপডেট একটা কালেকশন আসি, কটনের মধ্যে কিন্তু পাবেন। আমরা কথা না বলে কিন্তু কালেকশনে চলে যাব। এই যে দেখেন, খুবই চমৎকার কম্বিনেশন পাবেন, প্রত্যেকটা কালেকশন হবে অসম্ভব সুন্দর। এই যে দেখুন, আর এটা কালারটা হচ্ছে কাঠালি ইয়েলোর মধ্যে আছে, খুবই সুন্দর, মাস্টার মাস্টার টাইপের কালার বলতে পারেন, খুব সুন্দর একটা কালার দেখেন। আর এটা যে কাজটা পাবেন নেক থেকে দামান পর্যন্ত টোটালি একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, লাক্সারি প্রিন্টের মধ্যে, লাক্সারি কটন কিন্তু। এই যে দেখুন, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে এটা, আর নিচে রয়েছে স্লিভ, ফুল স্লিভ করে নিতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। সাইড থেকে সাইড প্যানেল চলে আসবে, দুই সাইডে সাইড প্যানেল থাকছে আপনার। আর এটা প্যান্টের কাপড়টা দেখেন, একদম কটন মেটেরিয়ালস এর মধ্যে পাবেন, খুবই চমৎকার ফেব্রিকের মধ্যে পাবেন। আর যেহেতু এখন অনেক গরম পড়তেছে আমাদের বাংলাদেশে, তো যারা কটন লাভার আছেন, ভালো কোয়ালিটি পড়তে চান, খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক এগুলো হবে, ঠিক আছে। যে দেখুন, দুই সাইডে এরকম কাট ওয়ার্ক স্টাইলে একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন দুই সাইডে কিন্তু। এই যে দেখেন, ভালো মতো দেখিয়ে দিই, প্রত্যেকটা ড্রেসের এরকম দুই সাইডে হেভি কাজ পাবেন। তো স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। তো বাকি যে তিনটি কালার আছে, তিনটি কালারে আমরা দেখিয়ে দিব আপনাদেরকে এক এক করে কিন্তু। তো এখন দেখাবো আরেকটা কালার আছে, সুরমা ব্লু সুরমা কালার, খুব সুন্দর একটা কালার এটাও। এই যে নেক থেকে দামান পর্যন্ত কাজ পাচ্ছেন, খুব সুন্দরভাবে মাল্টি কালার সুতো দিয়ে করা আছে, আর জিরো সেকেন্ড দিয়ে করা আছে, হেভি কাজ আছে, খুব চমৎকার। আর হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে রয়েছে স্লিভ, ফুল স্লিভ করতে পারবেন। আর কাপড় হচ্ছে একদম খুবই কোয়ালিটি ফুল কাপড় পাবেন, আর গরমের জন্য আরামদায়ক ফেব্রিক থাকছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পাবেন, প্রিমিয়াম কটন। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন, ঠিক আছে। আর আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, লাব্বাইক কালেকশন। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, পাইকারিতে পারচেজ করতে চান, তো চোখ বন্ধ করে কিন্তু আপনারা লাব্বাইক কালেকশনে কিন্তু চলে আসতে পারেন, ঠিক আছে। তো স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যারা আসতে পারবেন না, তারা অবশ্যই কিন্তু অনলাইনে পারচেজ করতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু আপনি ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসে দিলে আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। দেখেন কি চমৎকার একটা কালার আছে, এটা সিদ্ধ জলপাই টাইপের একটা কালার, খুবই চমৎকার। আর প্রত্যেকটা কিন্তু নেক থেকে দামান পর্যন্ত কাজ পাবেন। আর এটা ব্যাকপার্টটা কিন্তু সেম প্রিন্টে চলে আসবে, ঠিক আছে, সাইড থেকে সাইড প্যানেল চলে আসবে। আর আমরা সবসময় চেষ্টা করি সময়ের সাথে সাথে সবসময় আপডেট কিছু দেওয়ার জন্য, আপনাদেরকে সময়ের সাথে তাল মিলিয়ে চলার জন্য। তো আপনারা এতটুকু নিশ্চিন্তে থাকতে পারেন, লাব্বাইক কালেকশন সবসময় কোয়ালিটি ফুল ড্রেস নিয়ে মার্কেটে প্রোভাইড করে থাকি। পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা সবসময় এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদের জন্য। তো যারা ব্যবসা করতে চান, অল্প হোক আর ছোট হোক বড় হোক, সবাইকে আমরা ইনশাল্লাহ সাপোর্ট করে যাচ্ছি, সাপোর্ট করছি। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই চলে আসতে পারেন। পাইকারি প্রাইস থাকছে পনেরোশো টাকা। তো লাস্ট যে কালারটা দেখাবো খুবই চমৎকার একটা কালার আছে, জাম কম্বিনেশনের মধ্যে থাকবে। এটাও প্রত্যেকটারই নেক থেকে দামান পর্যন্ত কাজ পাবেন, ঠিক আছে। আর এটা ব্যাক পার্টটা কিন্তু চমৎকার ভাবে থাকছে আপনার, এই যে দেখুন প্রিন্টের মধ্যে থাকছে, কটনের মধ্যে, একদম প্রিমিয়াম ফেব্রিকের মধ্যে পাবেন, কটন ফেব্রিকের মধ্যে এগুলো। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার দুপাট্টা পাবেন। আর দুপাট্টা দুই সাইডে কিন্তু আপনারা একটা চমৎকার ভাবে একটা কাটওয়ার্ক স্টাইলে কাজ পেয়ে যাচ্ছেন, এই যে দেখুন। আর প্রত্যেকটা ড্রেসে খুব সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকছে পাইকারি প্রাইস পনেরোশো টাকা, পাইকারি প্রাইস থাকছে পনেরোশো টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানের গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।